আগে তিন বেলা খাইতি আমার হাঁটুয়াপারেলাও হাঁটু এখন হাঁটু আপারে আস আরে তোরা বাঙালিরা যে তোরা বেইমাননি মুখারাম তোরা যে বংশ তোরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব যার জন্ম না হলে দেশের স্বাধীনতা হতো না একটা পরাধীন দেশ স্বাধীন হতো না সারাটা জীবন সতেরো বছর জেল কেটেছে যেই যেই ব্যক্তি তার যৌবনের সময়ে তাকে তোরা সপরিবারে এই মাসে এই আগস্ট মাসে নির্মম ভাবে রাতের অন্ধকারে হত্যা করেছিল। তোদের প্রতি যার যাকে আমি মহান মুক্তিযুদ্ধে গিয়েছিলাম সেই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের যারা নিহত হয়েছিলেন এই আগস্ট মাসে তাদের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা এবং তিরিশ লক্ষ মানুষ যারা জীবন দিয়েছে আমার সহযোগ হয়েছিলাম মেরুদণ্ড ভেঙে দিয়েছে আমাকে অনেক অত্যাচার করেছে বাট আমি বেঁচে আছি একমাত্র মহান স্রষ্টার অশেষ মেহরবাণীতে এবং কোটি কোটি মানুষের দোয়ায় গত সপ্তাহে এই দিনে দাদা এই বৃহস্পতিবারে সকালবেলায় আমার ছেলে সব কিছু এখানে ছিল

তো দাদা আমি যে হ্যাঁ প্রিয় দর্শক কিছুদিন আগে আপনারা এসে খেয়াল করেছেন পত্রপত্রিকা এসেছে সোশ্যাল মিডিয়া এসেছে সেবুদা নিহতো সেবুদা নেই কিন্তু সেবুদা নিজেই বললেন যে আমি জীবিত খুব মজা পেয়েছি আমরা কিন্তু যারা এসব অপরচনা করেন মানে এগুলো প্রচার করেন তো মৃত Prabhaganda আপনাদেরকে জি জি তাদেরকে ধিকার জানাই এবং সেহুদার সুস্থ আছেন ভালো আছেন তার শরীরে কিছু অসুস্থতা আছে বয়সের ভারে কিন্তু তার মনোবল অত্যন্ত স্ট্রং এবং সেই কারণে তিনি বিভিন্ন ধরনের কথা বলেন এবং তিনি যখন কথা বলেন তখন তিনি যে শিখ বা তিনি যে অসুস্থ আছেন তার যে বয়স হয়েছে এই কথা কিন্তু বোঝা যায় না অর্থাৎ একজন তরুণের মতো তিনি কথা বলেন দাদা আমি এখানে আর একটা কথা আমার বয়স মানের বয়স আঠারো বছর ১৮ বছর বয়স যুদ্ধে যাবার সময় তার আমি এখনো যুদ্ধরত আমি এখনো যুদ্ধ করি জি যুদ্ধ করে যাচ্ছেন একাত্তর সাল থেকে তিনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন মুক্তি যুদ্ধ করেছেন এবং এর পাশাপাশি দেশ নিয়ে চিন্তা করেন রাষ্ট্র গঠন নিয়ে চিন্তা করেন দেশের মানুষকে নিয়ে চিন্তা করেন কবিতা লেখেন আমি দাদার সাথে দাদা আমাদের দুইজনের দাদা নাতির মধ্যে আজকে একটা চমৎকার মিল আছে বলবো আমারও টাক নাই আপনারা চুন নাই আমারও নাই

এই কবিতাটা লিখেছি আমি এই ভিয়ানাতেই প্রায় তিরিশ বছর আগে আমি ঘৃণা করি তাদের যারা বলে মানুষকে দেয়। আমি ঘৃণা করি তাদের যাদের কথায় ও কাজে মিল নেই আমি ঘৃণা করি তাদের যারা মানুষের স্বাধীনতা হরণ করে আমি ঘৃণা করি তাদের যারা ধর্মের নামে অধর্মের কাজ করে আমি ঘৃণা করি ওই সব অকৃতজ্ঞ নরপশুদের যারা উপকারীর অপকার করে আমি ঘৃণা করি তাদের যারা মানুষের মৌলিক অধিকারগুলো কেড়ে নেয় আমি ঘৃণা করি তাদের যারা ক্ষমতার অপব্যবহার করে আমি ঘৃণা করি তাদের যারা পরের সম্পদ আত্মসাৎ করে আমি ঘৃণা করি তাদের যারা চিরসত্যকে মিথ্যে বলে চাপিয়ে দেয় আমি ঘৃণা করি ওই সব যারা ধর্মের মুখোশো স্বার্থকে চরিতার্থ করে আমি ঘৃণা করি তাদের যারা মাতৃভূমির যারা হেবা প্রতিপন্ন করে আমি ঘৃণা করি তাদের যারা ভুয়া মুক্তিযোদ্ধা সেজে প্রকৃত মুক্তিযোদ্ধাদের নামে কলঙ্ক রচনা করে আমি ঘৃণা করি তাদের যারা মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুন্ঠিত করে আমি ঘৃণা করি তাদের যারা মুক্তিযুদ্ধের চেতনার নামে নিজেদের ক্ষমতাকে করে। ঘৃণা করি তাদের যারা মানুষকে নিয়ে পুতুল খেলা খেলে আমি ঘৃণা করি তাদের যারা ধর্মকে ব্যবসা ও ক্ষমতা দখলের হাতিয়ার হিসেবে ব্যবহার করে আমি ঘৃণা করি ওই সব যারা যুগ যুগ ধরে শহর সরল নিষ্পাপ মানুষগুলোকে ছড়ে বলে নানা কৌশলে প্রতারণা করে আসছে মূলত নিজেদের আখের কোছাবার লক্ষ্যে আমি ঘৃণা করি ওই প্রভুদের যারা সমাজ প্রতি সেচে অবহেলিত নির্যাতিত নিপীড়িত শোষিত তথা পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সুকৌশলে ছেড়ে দিচ্ছে গভীর অন্ধকারের অতল গহব আমি ঘৃণা করি তাদের যারা ভুয়া দেশপ্রেমিক সেজে দেশমাতৃকার স্বাধীনতাকে নিয়ে মিনিমিনি খেলে বেশি শক্তি বা পারমাণিক শক্তি নয় করম করমই হোক বিশ্বের মুক্তিকামী মানুষের গণযুদ্ধের একমাত্র হাতিয়ার

সাম্রাজ্যের মহান অধিপতি মহান প্রেম সম্রাট ক্ষমা করে কোনো কিছু লোভ নেই ধন টাকা পয়সা গাড়ি বাড়ি ক্ষমতা ডক্টর ইউনুসের মতো ক্ষমতা দখল করে চক্রান্ত করে আমার হাসি আপাকে মৃত্যু নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করা হয়েছে তাকে সেদিন গণভবনে হত্যা করা হতো দুই বোনকে আমার প্রিয় আপা এবং প্রিয় ছোট বোন শেখ রেহানাকে কিন্তু তারা মহান স্রষ্টার অশেষ রহমতে এবং কোটি কোটি মানুষের দোয়ায় অগণিতবার তারা জীবন পেয়েছে আবার হাঁটু আপা আজও রাতে কান কান্না করেন যিনি প্রতিদিন কমপক্ষে আঠারো ঘন্টা শুধু সই করতে হইত রাত দিন চব্বিশ ঘন্টা এত পরিশ্রম করিতেন অথচ এই কি তার উপহার জাতির পিতার এই কি উপহার একটি পরাধীন জাতিকে স্বাধীন করে দিল যে কারণে আমি আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে যে দেশ স্বাধীন করেছি আমার জীবনের অর্ধেক সময় আমি প্রবাসে চলে আসছি অথচ মুহূর্তে আমার প্রাণ কাঁদে আমার মাতৃভূমির জন্য অন্যদিন আরেকটা কবিতা শোনাবো এখন আর কবিতা পড়বো না দাদা শুধু একটু সামান্য অংশ বিশেষ আবার ফিরিব বাংলায় আমি আবার ফিরিব বাংলায় যে বাংলার আমি নিজ একজন স্রষ্টা দেশীয় দালাল চাটুকার রাজাকার পাশত রাজনীতি অধিক মুনাফাখর ব্যবসায়ী রাজনীতি ব্যবসায়ী খন্ড ধর্ম ব্যবসায়ী মন ফতোয়াবাজ অসৎ আমলা বেশি শক্তি চাগাবাজ মাস্তান কালো টাকার মালিক গড দল যাদের কাছে ছায়া ঢাকা কোকিল ডাকা শ্যামল মাংল বাংলায় জড়ানো সরি শ্যামল মায়ায় জড়ানো চিরসবুজ বাংলা মা জিম্মি হয়ে মুখ টুবড়ে পড়ে আছে তাদের রাহু গ্রাস থেকে জনম দুঃখিনী বাংলা মাকে উদ্ধারিতে আমি আবার ফিরিব বাংলায় রুদ্র রূপে ভীমের ন্যায় ক্ষিপ্ত ব্যাগে হিটলার বা ল্যানিন বেশে বাংলা মাকে মুক্ত করিতে কঠিন শপথে দেশ প্রেমিক মুক্তিযোদ্ধা দৃঢ় মানে ছাপিয়ে পড়ার জন্য শুধু নির্দেশের ক্ষণ আমার হাঁসার নির্দেশ পেরেই আমরা পৃথিবীতে ছড়িয়ে ছড়িয়ে থাকা যত মুক্তিযোদ্ধা আছি পঙ্গু আধা মুক্ত আমরা সবাই আবার এবং নতুন মুক্তিযোদ্ধারা আমাদের সন্তান নাতিপুতিরা তুমি কি পড়বে না ঝাঁপিয়ে পড়বে না অবশ্যই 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 আমরা অস্ত্র জমা দিয়েছি জাতির জনকের কাছে কিন্তু ট্রেনিং জমা দেয় আমি জানি আমার প্রাণ ঢুকে ঢুকে কাঁদে পঁয়ত্রিশটি বছর জীবনের অর্ধেক যে দেশে জন্ম নিয়েছি মাটি কাদা জলে বড় হয়েছি সেই সেই গ্রামের জন্য আমারও প্রাণ প্রাণ কাঁদে আমার প্রিয়জনদের জন্য প্রাণ কাধে আমার দেশবাসীর জন্য প্রাণ কাধে যখন আমি দেখি একজন যুবক 40 বছরের যুবককে তার ছেড়ে মেয়ে তার স্ত্রীকে বিধবা করে সন্তানদের পিতৃহারা করে পাথর ছোড়ে কিভাবে হাক্তা করেছে মাথার উপর মাথা কেটে দিয়েছে এটা কি মানুষ মাকে। ছেলেকে ছাত্রলীগ করত ছেলেকে বাড়িতে না পেয়ে মা নামাজ পড়ছিলেন সেই মাকে পিছন থেকে কুপিয়ে হত্যা করেছে এই ধরনের উদাহরণে নামাজ পড়ছিল আওয়ামী লীগ করতো যুবলীগ করতো নরসিং সম্ভবত এরকম কুপিয়ে হত্যা করেছে মসজিদের ভিতরে রক্তাক্ত করেছে কিসের লোভে এটা জনসভার জন্য আসে

আমি আমি দর্শকদের একটু মতামত পড়বো দর্শকদের একটু মতামত

সম্রাট সেফুদাকে জামাত মেরে ফেলেছিল তাদেরকে কিছু বলবেন সেফুদাকে সেলুট শ্রী পঙ্কজ কুমার নাগ তিনি বলছেন গরিবদের উদ্দেশ্যে কিছু বলুন সেফুদা আপনার কাছে অনেক কিছু জানতে চাচ্ছে এইচ নীল সেফুদা আরও একটি কবিতা বলেন আপনার কাছে কবিতা আপনি রেস্ট নিয়ে বলেন অসুবিধা নাই মতিন অসাধারণ কবিতা কণ্ঠের কি জোর ধন্যবাদ আপনাকে সফটরি তিনি বলছেন সেভুদাকে প্রেম উপদেষ্টা বানানো হোক ধন্যবাদ আপনাকে এছাড়াও মোহাম্মদ মনিরুল আমরা জাতিগত বেঈমান ধন্যবাদ আপনাকে অনেক দর্শক যুক্ত হয়েছে প্লিজ আপনারা লাইভটি শেয়ার করে দিবেন সেবুদা আজকে তার খুব দুঃখ দুঃখগুলো প্রকাশ করছেন কবিতা আপনার প্রতি শ্রদ্ধা ধন্যবাদ আপনাকে এবং সফিউজামান রানা তিনি বলছেন আমরা সবাই আমাদের মাতৃভূমিকে ভালোবাসি ধন্যবাদ আপনাকে সেলুট এবং নূর মোহাম্মদ তিনি বলছেন সেফুদার মাধ্যমে জানতে চাই উনিশশো সালে জামাতের ভূমিকা নিয়ে জামাতের ভূমিকা ছিল নতুন জন্য অনেক কথা আসছে প্রজন্মকে হাবু ভাই তিনি প্রেম সম্রাট সেবুদাকে জামাত মেরে ফেলেছিল তাদের কিছু বলেন এই যে এটা গুজব রটাইছে গুজব রটাইছে এই গুজবটি আপনারা দেখেছেন সেবু সেটা প্রত্যাখ্যান করেছেন রাজনীতির প্রেক্ষাপট তিনি বলছেন ধানমন্ডি বত্রিশ ভাঙ্গা নিয়ে দাদার মন্তব্য জানতে চাই ধন্যবাদ ধানমন্ডি সেফুদা আপনি তো সরাসরি মুক্তিযুদ্ধের সৈনিক অবশ্যই মুক্তিযুদ্ধের বীর যোদ্ধা আপনি অবশ্যই বলতে পারবেন মুক্তিযুদ্ধের সময় ডক্টর ইউনুসের ভূমিকা কী ছিল ধন্যবাদ আপনাকে এরপরে বদিউজ্জামান বদরুল ইসমাইল ভাই ধন্যবাদ আপনাকে আমাদের প্রিয় দাদা সেফুদার সাক্ষাৎকার প্রচারের জন্য দাদা একজন বীর মুক্তিযোদ্ধা ঠিক আছে ধন্যবাদ আপনাকে জামাতের আসফলনে ডেভিড কার্টার তিনি এতদিন সেফুদার যেভাবে চিনতাম ওনার গুণাগুণ অসাধারণ সেফুদাকে অবিরাম ভালোবাসা ধন্যবাদ আপনাকে জি জি পি আর এ হে যুবক মুক্তিযুদ্ধের পক্ষে পক্ষের শক্তি রাজাকার শাবকদের প্রতিহত করার প্রতিটি প্রান্তরে ধন্যবাদ আপনাকে এমডি আফসার তিনি বলছেন জামাত জায়গা মতো মারলে বারবার বরাবর ঠিক আছে সেভুদার শব্দ বোমা হ্যাঁ সেটা জায়গা মতো সেহুদা নিশ্চয়ই বিভিন্ন সময় কথা বলে তার মনের খুব প্রকাশ করেন উনি যে কথাগুলো বলেন এটা কিন্তু তার মনের ক্ষোভ তিনি যে ইচ্ছাকৃত কাকু দুঃখ বোধ থেকে বলেন শহীদুল ইসলাম মঞ্জু তিনি বলছেন শ্রদ্ধা জ্ঞাপন করে সেবুদাকে প্রচুর ভক্ত আপনার এই যুবক মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি রাজাকার কার শাবকদের প্রতিহত করো প্রতিটি প্রান্তরে ধন্যবাদ আপনাকে শ্রী পঙ্কজ আহ সেভুদা স্যার আই লাভ ইউ আপনাকে স্যার বলছেন আই লাভ স্পেয়ার ভয়েস আহ সেভুদা স্যার জি সৈয়দ সাইফুদ্দিন খালেদ সেলুর সেভুদা আরাফাত খান দাদা সিরাজুল আলম খান দাদা সম্পর্কে কিছু বলেন ধন্যবাদ আপনাকে আমি হাতে নিয়ে বসে আছি ভাই ও কি করে জন্য নতুন প্রজন্ম তার সম্পর্কে কিছুই জানে না জি দাদা

আমার মৃত্যুর পরও আমার লেখা আমার শব্দ বোমা ইহারে ভাসতে থাকে কত হাজার বছর হয়েছে দাদা সাড়ে তিন হাজার বছর হবে চার হাজার হবে চার হাজার বছর এই মুহূর্তে দরকার ছিল আমার প্রিয় নাতি প্রফেসর ডক্টর নাজমুল হাসান করিমুল্লা সে জন্মদিন বলে দিত একদম ও মাই গড তার যে মেমরি যে ভাই যাই হোক আমরা মাঝে মাঝে বলবো সবাইকে বলো এবং ঢাকা বাংলাদেশে যারা আছে আমি আগামী দিন দেখতে চাই যারা আমাকে ভালোবাসো সারা বাংলার মাটিতে পৃথিবীর যে প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ ভাবে প্রতিবাদ করতে হবে এবং ঢাকায় আমি দেখতে চাই যে মানব বন্ধন হয়েছে পৃথিবীর বড় বড় শহর গুলোতে আমাদের প্রিয় নেত্রী আমার প্রিয় महाটব্যাপার মুক্তির জন্যে তার বিরুদ্ধে যে সব ক্যাঙ্গারু কোট বানিয়ে রাজাকার আলবদর আলশামসরা তথা এতরে পরিচিত ছাত্র রাজাকার আলবদর আলশাম এক ভাবে এক কথায় এটাকে আমরা বলি রাজাকার মানে স্বাধীনতার বিরোধী শক্তি তাদেরকে প্রতিহত করতে হবে কোন অবস্থাতেই তাদেরকে যারা এই দেশের স্বাধীনতা চায়নি তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে দেওয়া হবে না আর যারা চক্রান্ত করে জাতির হত্যা করে এই যে পনেরোই আগস্ট আছে এই অন্ধকার রাতে পোকের মাস আগস্ট গত বছরে এই আগস্ট মাসে আমার বাবাকে নিজের মাতৃভূমি ত্যাগ করে চলে যেতে হয়েছে প্রাণ বাঁচাবার জন্যে তাকে নিয়ে এসে জোর করে তিনি যেতে চান নাই যারা বলে যে শেখ হাসিনা পালিয়ে গেছে সেটা মিথ্যা সেটা ঠিক নয় আর আমি মুক্তিযোদ্ধা ছিলাম একাত্তরে তা নয় আমি আজীবন মুক্তিযোদ্ধা এবং নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাদের আমি অনেক শ্রদ্ধা জানাই তোমাদের অনেক ভালোবাসি আমার পিপড়া বাহিনীকে আমি অনেক উৎসাহ সবসময় উৎসাহ উৎসাহ জোগাই ব্যক্তিগত ভাব আমার সাথে কথা হয় লাইভে ভিডিওতে এবং যারা শক্তি আমাকে ভালোবাসা তারা রাজাকারদের প্রতিহত করার জন্য সঙ্গবদ্ধ হোক শুধু মুখে নয় তোমাদেরকে অস্ত্র নিয়ে সশস্ত্র বিপ্লবের জন্য তারা অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়েছে আমি জানি আমি অনেক কথা জানি আমি সব কথা বলবো না অনলাইনে সব কথা বলা ঠিক নয় তবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে তাদের ট্রেনিং হয়েছে

উদ্ধি পুঁজিবাদী দেশ চীনকে ঠেকাবার জন্যে তারা সেখানে ঘাঁটি করার প্রয়োজন মনে করে। এবং আমাদের সিচুয়েশনের কারণে বাংলাদেশ এমন একটি অবস্থানে আছে বে অফ বেঙ্গল যেখানে সেখান থেকে আবার ভারত মহাদেশ সেই ভারত মহাদেশ থেকে আটলান্টিক মহাদেশ এবং আপনার প্যাসিফিক পশান প্রশান্ত মহাসাগর সারা পৃথিবীতে সেই নৌবাহিনীর অহর যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকে পড়তে পারে আমি অনুরোধ করব। সেখানে যদি তারা নৌঘাটি করে সেখানে সেন্ট মার্টিন দ্বীপ যদি তাদেরকে দেয়া হয় সেখানে তারা নৌঘাটি করবে তাদের সব মানে যুদ্ধ করার জন্য চীনের মতো দেশকে রাশিয়ার মতো দেশকে কন্ট্রোল করার জন্যে সেখানে তাদের ঘাটি করা অত্যন্ত জরুরি আর যারা বলেছে উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধে জামাতে ইসলামের ভূমিকা জামাতে ইসলাম এদেশের স্বাধীনতা চায়নি মুসলিম লীগ চাইনিং ইসলাম চাইনিং এবং তাদেরকে তারা ছিল রেস্ট দেন ওয়ান পার্সেন্ট বাট আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি মুক্তিযোদ্ধারা ছিলাম মোর দেন নাইনটি নাইন পার্সেন্ট এবং এদেশের প্রতিটি মানুষই মুক্তিযোদ্ধা তারা মুক্তিযোদ্ধাদের থাকতে দিয়েছে খেতে দিয়েছে রাজের অন্ধকারে যখন আমরা রাজাকারের তালাকে আমি নিজে গড়া পানি দিয়ে আমার সাথে নোয়াখালীর তোমাদের এই রামগঞ্জ উপজেলায় আমার এক বন্ধু ছিল আমরা পরে পানিতে সাদা কেটে কেটে কোন রকমে ক্রলিং করে আমার মামার বাড়িতে গিয়ে উঠলাম আমার মামা ছিলেন হেডমাস্টার স্কুলের উনি বললেন ও আমার মাও সেখানে লুকাইছিল বললো যে বাবা বাবা এখানে থেকে না ওরা তোমাকে তাড়া করছে না ওরা এখানে জানবে যে মামার বাড়িতে গেছে ঠিকই দ্রুত আগে আমাদেরকে থাকতেও দেয় না কে দ্রুত আগে আগে জীবন নিয়ে কেটে বড় পানিতে সাঁতার কেটে মানে ওই ধান খেত পাট খেত দিয়ে যেখানে আমাদের ক্যাম্প পাশের গ্রামে সেখানে গিয়ে আশ্রয় নিচ্ছে